অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে বসে বসে বলে উঠলো যে চলো ঘুরে আসি। তো রেডি হয়ে গেলাম। তো রেডি হয়ে একটুখানি ঢং করে ভিডিওটাই স্টার্ট করে নিলাম। তারপর দেখো বেরোনোর সময় এই যে আমার ভাইয়ের কীর্তিকলাপ, মানে বলছে যেতে হবে না, তুই কেন যাচ্ছিস আমাকে না নিয়ে। তো বললাম যে দাঁড়া, আমরা এক্ষুনি ঘুরে চলে আসছি। তো ওকে বুঝিয়ে বাজিয়ে আমরা বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। ঘোরা মানে এই আশেপাশেই একটা ছোট ডেটের মতো বললো যে চলো ঘুরে আসি। তো অক্ষয় তৃতীয়ার দিনকে শীতলা পুজো থাকায় সেরকম কিছু খেতেও পারিনি, কারণ ও বলছিল যে অনেক কিছু খেতে, মোমো টোমো খেতে। আমি বললাম যে না, মোমো খাবো না, নিরামিষ, তার উপরে আবার ঠান্ডা জিনিস খেতে হবে, গরম জিনিস খেতে পারবো না। তো চলে এলাম ফুচকার দোকানে। আর ও অপোজিটে ওর বন্ধুর একটা দোকানে গেছিলো, ওইখানে আবার মিষ্টি টিষ্টি খেয়ে এসেছে ওদের দোকান থেকে। তো আমাকে বললো যে দাঁড়াও আমি আসছি। তো ওইখানে চলে গেছে, আর আমি এখানে ফুচকা কাকুকে বললাম যে ফুচকা মাখো। তো দেখো কি সুন্দর, দেখেই জল আসছে জিভে, ঝাল ঝাল করে ফুচকা মাখছে, আর টক জলটাও কি সুন্দর লাগছে দেখতে। তো আমি খেয়ে নিয়েছিলাম ফুচকা, তো ওর জন্য আমি আর ওয়েট করিনি, বললো তুই খেয়ে নে তারপর নয় ও আসলে খাবে। তো আমি খেয়ে নিলাম। আর ও এখানে ফুচকা খাচ্ছে। আমি বলছি তুমি মিষ্টি খেয়ে এসেছো তো আর ভালো লাগছে না মনে হয় ফুচকাটা। তো এখানে ফুচকা খাচ্ছে। ও ফুচকা খাওয়ার পরে আমরা গেলাম এটিএমে কিছু টাকা তুলতে। তো টাকা টাকা তুলে আমরা বাড়ি চলে গেলাম। এইভাবেই চলে গেল আমাদের অক্ষয় তৃতীয়ার দিনটা।